দর্শক, এটা হচ্ছে সিলেট হরিপুর, দুই পাশেই হাওর। এই যে দেখুন হাওর। আমি ভিজতে ভিজতে সিলেট থেকে হরিপুর এসেছি বাসে করে, পঁয়ত্রিশ টাকা ভাড়া। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের এখানে সারাদিনই মাছ বিক্রি হয়, হাওরের মাছ বিক্রি হয়। তো আজকে মাছের সন্ধানে এসেছিলাম, হাওরের মাছ কিনবো, আপনাদেরকে দেখাবো। কিন্তু দুঃখের বিষয়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা দিনমান বৃষ্টি হচ্ছে, যে কারণে মাছ নেই, কেউই আসেনি মাছ নিয়ে। দেখেন পানি জমে গেছে রাস্তায়, ঝুম বৃষ্টি হচ্ছে। দর্শক, আমি ছাতা নিয়ে ভিডিও করতেছি, ছাতার নিচে। এই জায়গাটা লাইন ধরে বসে প্রতিদিন সকালে এবং বিকেলে। এই জায়গাটা রাস্তার পাশে দুই পাশেই বসে। এটা হচ্ছে সিলেট হরিপুর বাজার থেকে একটু সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের নামটা যেন কি আমার ঠিক মনে নেই। এখানে বাসে উঠে বললেই হবে, অথবা এরকম সিএনজি আসে, এই সিএনজিতে করে আপনি আসতে পারবেন। এই যে এই হাওর থেকে হাওর থেকে নৌকা করে মাছ ধরে ধরে, অনেক দূর থেকে মাছ ধরে ধরে নৌকা করে আসে, এসে এখানে মাছগুলো বিক্রি হয়। এই পাশে দেখাই, এই যে দেখুন এই পাশেও মাছ ধরার ব্যবস্থা, দেখুন মাছ ধরার ব্যবস্থা। পানি দেখেন, প্রচণ্ড পানি স্রোত। দর্শক, বৃষ্টি হচ্ছে খুব, আমাকে ফিরতে হবে এক্ষুনি, যেহেতু মাছ নাই, মাছ পেলাম না, ফিরে যাব। একটু ঘোরাঘুরি করে বৃষ্টিতে ভিজে ফিরে যাব। সামনের দিকে যাই, বৃষ্টি বাড়তেছে, আমাকে একটু নিরাপদ আশ্রয়ের দিকে যেতে হবে। দর্শক, সিলেটের বৃষ্টি, আপনারা যারা বৃষ্টি বিলাসী, যারা বৃষ্টি উপভোগ করেন, তারা এই সময়ে সিলেটে আসতে পারেন। আজকে থেকে বর্ষা শুরু হয়েছে, কিন্তু সিলেটে বর্ষা শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। আমি এসছি প্রায় তিন চার দিন হলো, তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, অঝোর বৃষ্টি, সারা দিনমান বৃষ্টি। এখানে বৃষ্টি সারাদিন থাকে, দিনে মাঝে মধ্যে দশ মিনিট বিশ মিনিট বৃষ্টি থামে, নতুবা সারাদিনই এখানে বৃষ্টি থাকে।
সারাদিন বৃষ্টি থাকে। ওই দেখ, একটু এ পাশে যাই, ওই একজন জাল নিয়ে হাঁটতেছে দেখি। দর্শক, সিলেট হরিপুর, দেখুন এক ভাই মাছ ধরতেছে, একটু দেখি কোনো মাছ পায় কিনা উনি। ঝুম বৃষ্টি হচ্ছে দর্শক, ঝুম বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। আমি পুরো ভিজে গেছি, ভিজে একসা, আমার জুতা টুতা সব ভিজে গেছে, জামা কাপড় সব ভেজা। আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে একটা রাস্তা, ভাঙা পুরো রাস্তা, রাস্তার দুপাশে হাওর, এই যে হাওরের একেবারে রাস্তার সাথে মিশে গেছে দেখুন। এটা আগামীকালকে এই রাস্তাটা ডুবে যাবে, এই রাস্তাটা ডুবে যাবে। এগুলো তুলছে, দেখি কি মাছ, কিছু মাছ পাইল কিনা। আইসনি ভাই কিছু ছোট মাছ, এই ছোট মাছ দেখি দেখি আর একটু কি মাছ পায়। আরেকজন এসছে ভিজে, কি অবস্থা! তুমুল বৃষ্টি দর্শক, তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি, দেখুন তুমুল বৃষ্টি। আহারে বৃষ্টি রে। আ দেখি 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 দেখি, এই ছোট মাছ পায় সবাই, দেখুন ভিজে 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 যাচ্ছে। মাছ ধরা হরিপুর।
কোনো মাছ ব্যস্ত না নিবা, কোনো মাছ ব্যস্ত না নি ব্রিজের আজকে নাই। ও কি বৃষ্টি! দেখি দর্শক উনি কোনো মাছ পায় কিনা, আরেকটু সময় দেখে তারপর চলে যাব। নাই।